মেগাস্টার শাকিব খান বউ বাচ্চা নিয়ে এবার কক্সবাজারে বেড়াতে গেলেন। শোনা যাচ্ছে তিনি জয়ের জন্মদিনের পর এবার সিঙ্গাপুর যাওয়ার কথা ভাবছেন অপু বিশ্বাসকে নিয়ে। কিন্তু কিছুদিন আগে হঠাৎ তাকে, অপু বিশ্বাসকে এবং মেগাস্টার শাকিব খান সাথে জয় দেখা গেল ঢাকার কিছু গলিতে ওদের দুজনকে ঘোরাঘুরি করতে। এবার সরাসরি ছবিগুলো সামনে আসলো, দেখা গেল অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে মেগাস্টার শাকিব খান সে কক্সবাজারে গেল বেড়াতে। এমনকি শোনা যাচ্ছে বুবলি এতে নিয়ে শাকিব খানের উপর বিরক্ত প্রকাশ করলেন। তিনি শাকিব খানকে বারবার কল দিয়ে বিরক্ত করছেন। বুবলি ম্যাডাম কি আসলেই ভুলে গেছেন কিছুদিন আগে শাকিব খান তাকে নিয়ে আমেরিকায় ছিল টানা 2 মাসের মতো। দেশে ফেরার সাথে সাথেই তিনি শাকিব খানকে বলেন, তোমার ছেলে কান্না করছে, পাপা এসো, পাপা এসো। বুবলি তার ছেলেকে শিখিয়ে দিচ্ছে কল করে পাপাকে বলার জন্য, পাপা তুমি চলে এসো, পাপা তুমি চলে এসো, এইরকম বলার জন্য। বুবলি আসলে মানুষটা কি রকম? বুবলি কি ভুলে যায় জয়ও শাকিব খানের ছেলে? বীরের যতটুকু অধিকার আছে শাকিব খানের উপর, জয়েরও ততটুকুই অধিকার আছে মেগাস্টার শাকিব খানের উপর। শুধু নিজের কথা ভাবলেই হবে না, পরের কথাও ভাবতে হবে। শাকিব খান শুধু একাই জয়ের বাবা নয়, বীরেরও বাবা। বুবলি সবসময় অপু বিশ্বাসকে নিয়ে বাজে মন্তব্য করে। বুবলি বলে বেড়ায় অপু বিশ্বাস সারাক্ষণ হে হে করে হাসে, অপু বিশ্বাসকে সে কদু বিশ্বাস বলে, আরো কত কি, এইরকম অনেক বেশি মন্তব্য করে বুবলির ভক্তরা। বুবলি নিজেও যেমন, বুবলির ভক্তরাই তেমন। বুবলির যদি আগের ছবিগুলো আপনারা একটু দেখেন, দাঁত এরকম এরকম করে বের করা দাঁতগুলো বুবলির। আসলে অপু বিশ্বাসকে কিভাবে সে কথা বলে, কারণ অপু বিশ্বাস তো এখনো সার্জারি করে নাই, কিন্তু বুবলি সার্জারি করে নিজের ফেস কাটিং এ।